পুরুলিয়ায় সত্যি এমন বিখ্যাত কিছু জায়গা আছে যেখানে রাস্তার দুপাশে নজর গেলেই আপনি অবাক ও মোহিত হতে বাধ্য হবেন। সেরকমই একটি জায়গা হলো এই আড়ষা, যেখানে রাস্তার দুপাশে নজর গেলেই আপনি পাবেন মা দেউলির ডাক।
ওইদিকে তাকান, দোকানের নাম maa deuli mobile repairing, Maa Deuli ladies and gift corner, Maa Deuli art. এই দেখুন এখানে মা দেউলি কৃষি বীজ ভান্ডার। এমন কোনো দোকান পেলাম না মানে বিভিন্ন ধরনের যে মা দেউলি এ নাম কিন্তু যুক্ত আছেই। আর এটি কিন্তু প্রত্যেকের মানে নজর কাড়বেই কি মা দেউলি সব জায়গায় কি ব্যাপার। তো চলুন একটু আমরা জানি ভিতরে। তো আচ্ছা, এই যে দেখছি বিভিন্ন ধরনের দোকান, তা সে স্টুডিও হোক, তা সে ইলেকট্রিক্যাল দোকান হোক, এ আপনার বীজ দোকান হোক, মা দেউলি তো লেখা রয়েইছে। তো এটি ব্যাপারটি কি?
ওটা জাগৃত আছে মন্দিরটা, তার জন্য।
কোথায় কোথায় মন্দির?
গাঁ ভিতরে।
আচ্ছা, কি ওটি কি মা দেউলির মন্দির নাকি?
হুম হুম।
বাস ইয়েতেও থাকে নাকি?
না, বাসে নেই।
আচ্ছা
আড়সায় এই আড়সা কপারের গ্রামের যতগুলা লিবে সব maa deuli দেখা পাবে।
আচ্ছা, কি ওইটা মৃন্ময়ী মূর্তি, মানে মাটির মূর্তি না?
মাটি না, পাথরের বটে, কিন্তু নিচ থেকেও ইয়া হয়ে উঠেছে, যেটা বলা হয় কেউ তো দেখা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক।
হ্যাঁ।
আর এই ডাকেই আপনি আপনা আপনি পৌঁছে যাবেন মা দেউলির পদপৃষ্ঠে। অলি গলি, খানাখন্দ, জল ভর্তি রাস্তা, কোনো কিছুই বাধা দিতে পারবে না আপনাকে এক পলকের মা দেউলি দর্শনকে। আর এরকম জায়গা পুরুলিয়ার বুকে খুব কমই পাবেন এ বলাই যায়।
মোড়। যাই হোক, কুড়ি বছর আগে আমার এখানে থাকারও একটি এ ঘটেছিল। যতবার এসেছি এই অবধি আমার লাস্ট হয়েছে। আর এই যে এইদিকে দেখছেন, এদিকে তো অযোধ্যা পাহাড় সিরকাবাদ দিয়ে ও অনেকবার যাওয়া হয়েছে। এইবার আমাদের গন্তব্য এই ডাইরেকশনে, ওই যে আড়সা দেখছেন পাঁচ কিলোমিটার, এই রুটে আমরা ছুটবো আমাদের গাড়ি নিয়ে।
এরপর একে একে বান্দু নদী, আড়ষা কলেজ পার হয়ে আড়সায় হাটতলার মোড়ে ডান দিকের গলিটি ধরলাম।
এই হাটতলা মোড় থেকে এই রাস্তা বরাবর এলাম। প্রথমে এই মন্দিরটি মা দেউল এইটি পেলাম। ইনি হলেন মা দেউলি, আরসার মা দেউলি, মায়ের পাহারাদার। আর এইখানেও যদি দেখছেন বেশ কয়েকটি শিলামূর্তি সব রয়েছে এইখানে। এইদিকেও এইদিকেও প্রচুর শিলামূর্তি, অনেকগুলি শিলামূর্তি কিন্তু এখানে আমরা পাচ্ছি। প্রায় দেউলঘাটার আদলের কিছু কিছু মূর্তিও রয়েছে।
খুব সুন্দর এই মন্দির। আরও একটি মন্দির রয়েছে সামনেই, চলুন আমরা সেইখানে যাই। জয় maa deuli. আর তারপরে যে মন্দিরটি সেটি এই গলি দিয়ে আমরা ঢুকলাম, ওই ভিতরে রয়েছে সেই মন্দির। আরেকটি মন্দির সামনে রয়েছে, সেইখানে রয়েছে এই মূর্তি, যাকে এনারা বলেন নাপ্তি মা। এনাকে কি বলেন আপনারা?
নাকটি মাগো।
আচ্ছা, আর এইখানের কি মাহাত্ম্য কি বাচ্চাদের?
এই বাচ্চাদের এগুলো কান্নাকাটি হয়, ওগুলো পূজা করালে শান্তি।
আচ্ছা আচ্ছা, তো কিছু মূর্তি, এই যে এই মূর্তি দেখছি, এটি মোটামুটি ভেঙেছে অর্ধেক আর কি রয়েছে।
এটা কাটাকাটি করে নিয়ে যাচ্ছিল।
তো হুম, এই ইনি প্রেসিডেন্ট আর ইনি সেক্রেটারি, এনাদের ছবি এখানে রয়েছে। হ্যাঁ, কোথায় ছিল প্রথমে দেবী?
দেবী এখানে ছিল।
আচ্ছা,
এই পাথরটা ওনার পিছনে ছিল এই পাথরটা।
ও এইখান থেকে ওইখানে প্রতিষ্ঠা করা হয়েছে।
হ্যাঁ।
ঠিক, এই হলো সেই মন্দির। তবে দেখে যেটুকু মনে হলো, প্রায় হাজার বছর আগের এই দেবদেবীর মূর্তিগুলি আসলে সামনের দেউলঘাটার মন্দিরের অংশবিশেষ। কিছু হিন্দু দেবদেবীর মূর্তি যেগুলি মা দেউলির মন্দিরে এবং জৈন মূর্তি যা নেপটি মায়ের মন্দিরে সুরক্ষিত আছেন।